Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে চলুন, বৃষ্টি থেমে গেছে, প্রচুর কাজ রয়েছে বাগানে। তো বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার পর অবশ্যই এই পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ সেরে নেবেন। আরও অন্যান্য কাজও করে নিতে পারেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ পাঁচটি কাজ অবশ্যই করতে হবে। যে সমস্ত ফলগুলো পেকে গেছে সেগুলো অবশ্যই হারভেস্ট করে নিতে হবে। আতা, ড্রাগন ফ্রুটস যে কিছুই হোক না কেন, কেননা পাকা ফলগুলো হারভেস্ট করে নিলে তবেই নতুন নতুন আরও ফুলের কুড়ি আসবে, ফল ধরবে এবং যেগুলো ছোট ফল রয়েছে সেগুলো বাড়ার সুযোগ পাবে। তো দেখুন, আমি লাইভ করে দেখিয়েছিলাম এর আগের দিনই কত পরিমাণে ড্রাগন ফ্রুটস আমি হারভেস্ট করেছি। প্রায় তেরো চোদ্দোটা ড্রাগন ফ্রুট হারভেস্ট করেছি। আজকেও বেশ কিছু আমি হারভেস্ট করব। আর এক একটা সাইজ দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো ওই চিকেন ম্যানিওর দিয়েছিলাম, তার জন্যই কিন্তু ফলগুলো এত সুন্দর বড় বড় হচ্ছে। এই মুহূর্তে আমার কাছে অন্য কোনো সারই নেই, কেবলমাত্র চিকেন ম্যানিওর রয়েছে। কারণ গোবর সার, ভার্মি কম্পোস্ট কোনো কিছুই এই মুহূর্তে আমার কাছে নেই। তাই সমস্ত রকম ফল গাছ, সবজি গাছ আমি পনেরো কুড়ি দিন অন্তর অল্প দু তিন মুঠো করে আমি যে যেমন গাছ সেই অনুযায়ী দিয়ে দিচ্ছি, তাতেই কিন্তু এত সুন্দর রেজাল্ট পাচ্ছি। কেননা বর্ষাকালে বৃষ্টির জলের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তাই খুব একটা সার না দিলেও কিন্তু অসুবিধা হয় না। ফল বা ফুল আপনারা সহজেই কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন, এই একটা গাছ থেকে দুটো আমি ড্রাগন ফ্রুটস পেড়ে নিলাম। তো আজকে বেশ কিছু ফুলও আজকে ফুটবে, তো সেগুলোকে হ্যান্ড পলিনেশন করব রাতে, এবং যখন ফল সেটিং হবে তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর কি কি সবজি রয়েছে সেগুলোও আমি আজকে পেড়ে নেব। আপাতত এই দুটো ড্রাগন ফ্রুটস আমি এখান থেকে পেড়ে নিলাম। আর এই যে ভেন্ডি গাছটা রয়েছে, ভেন্ডি গাছটা থেকেও একটা ভেন্ডি তুলে নিলাম। রোজই এরকম একটা দুটো করে কিন্তু ভেন্ডি বেরোচ্ছে। আর কুঁদরি তো সবসময় পাঁচ ছটা করে এরকম প্রায় সময় আমরা পেয়ে যাচ্ছি বাগান থেকে। তো চলুন আর কি কি সবজি আছে তোলা যায় সেগুলো দেখি। আর কয়েকটা কিন্তু ছোট্ট ছোট উচ্ছে হয়ে আছে। আর এক নম্বর হচ্ছে হারভেস্টিং অবশ্যই আমাদের চালিয়ে যেতে হবে। আর দেখুন দু নম্বর হচ্ছে এই যে অ্যাপেল কুলের গাছগুলো রয়েছে, যেগুলোতে ফল আর আপাতত নেই, যেগুলোর শুকনো হয়ে গেছে ফলগুলো, সেই ডালগুলো সব পুনিং করে দিতে হবে। কেননা সেপ্টেম্বর মাসে আবারও নতুন করে কিন্তু এই অ্যাপেল কুল গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে, আর নতুন ডালেই সাধারণত এই ফুল আসে। তাই কিছুটা করে পুনিং করে নেব। পুরো আমি হার্ড পুনিং করব না, কেননা হার্ড পুনিং আমি মার্চ মাসে করেছিলাম ফল হারভেস্ট করার পর। তারপর আবারও ফল চলে এসছে, বেশ কিছু কিন্তু বড় সাইজের ফল আছে, প্লাস্টিকের মধ্যে বেঁধে রেখেছি। তাই সমস্ত ডাল কাটবো না, যে ডালগুলোর মধ্যে ফল নেই বা শুকনো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সেই ডালগুলোকে, ছোট ছোট ডালগুলোকে আমি কেটে দেব। এর ফলে নতুন নতুনভাবে আরও শাখা প্রশাখা বেরোবে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাবো।
এইভাবে যে সমস্ত ফল গাছগুলোতে এই মুহূর্তে আর ফল নেই সেগুলো আপনারা হালকা করে পুনিং করে দিতে পারেন। আর এই দেখুন প্লাস্টিকের মধ্যে বেশ কতগুলো কিন্তু অ্যাপেল কুল রয়েছে, যাতে না পাখিতে ইঁদুরে নষ্ট করে দেয়, তাই আমি এইভাবে প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছি। আর পোকামাকড় বিষাক্ত যদি আমরা কোনো কারণে কীটনাশক দেওয়ার প্রয়োজন হয় সেটাও কিন্তু এই ফলের গায়ে লাগবে না প্লাস্টিক দিয়ে বেঁধে দিলে। তো এই টিপসটা অবশ্যই আপনারা মেনে চলতে পারেন। এখানে দেখুন এখানেও একটা অ্যাপেল কুল গাছ রয়েছে, সেগুলোও কিন্তু এইভাবে বড় ডালগুলোকে আমি বেঁধে বেঁধে ওপরের দিকে রেখেছিলাম যাতে যাতায়াত করতে অসুবিধা হয়। আর বৃষ্টিতে তো বিভিন্ন রকম গাছের প্রচুর পরিমাণে গ্রোথ হয়েছে, তাই জঙ্গল হয়ে গেছে একদম, মানে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাওয়া মুশকিল। তাই অবশ্যই এইভাবে ডালপালাগুলোকে ছেঁটে গাছটাকে অনেকটা হালকা করে দিতে হবে এবং বাগানটাকেও অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কেননা যত ঝোপঝাড় হয়ে যাবে তত কিন্তু পোকামাকড় সমস্ত কিছুর উপদ্রব বেড়ে যাবে। এইভাবে দেখুন আমি সব কাপড়ের টুকরোকে কেটে কেটে দড়ি বাঁধিয়ে সব ডালগুলোকে বেঁধে রেখেছিলাম, আজকে সেইগুলোকে সমস্ত কাটিং করে দেব। তাহলে দু নম্বর হচ্ছে আমরা যে সমস্ত ডালগুলো কাটার প্রয়োজন আছে অবশ্যই সে সমস্ত ডালগুলোকে কেটে দিতে হবে। আর অবশ্যই তারপর আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারেন বা লাগিয়ে দিতে পারেন। তো দেখুন এইভাবে কিন্তু বেশ কিছুটা আমি অ্যাপেল কুলের গাছের ডাল কেটে দিলাম, দুটো অ্যাপেল কুল গাছ। আর এইখানে সামনে রয়েছে কালো জামের গাছ, এটাও ডগাটাকে ছোট্ট করে পুনিং করে দিলাম। আর এইগুলো হচ্ছে মালবেরি গাছ। দেখুন মালবেরি গাছের একটাই কিন্তু টিপস ফল আনার, এইভাবে যদি আপনারা ডালগুলো ছাঁটাই করে দেন সঙ্গে সঙ্গে কিন্তু ফুল চলে আসবে। আর গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, একদম মাচা পেরিয়ে চলে যাচ্ছে। তাই গাছগুলোকে ঝোপালো রাখার জন্য এবং ফুল ফল আনার জন্য অবশ্যই কিন্তু আপনাদের কাটাই ছাঁটাই করা খুবই জরুরি। তো এখানে দেখুন এখানে আমার রয়েছে এই যে পাতি নেবু, আর এই ভুট্টা গাছটাতে আর ভুট্টা লাগবে না, ভুট্টা গাছটাকে তুলে দেবো। আর দেখুন লেবুগুলো একদম মাটিতে লেগেছিল, তো পেকেও গেছে, নষ্ট হয়ে যাবে, তাই যেটা পেকে গেছে সেটা তুলে নেব। কারণ আমি একসঙ্গে সব তুলে ফ্রিজে রাখি না, যখন দরকার তখন একটা দুটো করে তুলে নিই। তো দেখুন কিভাবে থোকায় থোকায় লেবুগুলো ধরেছে। আর এই লেবু গাছটাও আমার যাতায়াতের রাস্তায় একদম ঝেপে আছে, তাই এটাকেও আজকে দড়ি দিয়ে সাপোর্ট দিয়ে দেবো আর লেবুগুলোকে মাটি থেকে তুলে রেখে দেবো। আর কি সুন্দর গন্ধ দেখুন, এগুলো তো গন্ধরাজ লেবু, তাই ভীষণ সুন্দর গন্ধ। আর দেখুন কি পরিমাণে থোকায় থোকায় লেবু ধরে আছে, ডালগুলো ঝুঁকে আছে। তো ডালগুলোকে দড়ি দিয়ে বেঁধে সাপোর্ট করে দেবো, তার ফলে ছাদটাও আমার মানে বাগানটাও পরিষ্কার হয়ে যাবে, যাতায়াতের অসুবিধা হবে না। আর যে সমস্ত গাছে আর ফুল ফল আসার সম্ভাবনা নেই, এই ভুট্টা বা যে কোনো সবজি গাছ, সেগুলোকে তুলে পরিষ্কার করে দেবো বা তুলে সরিয়ে দেবো।
তো এই ধরনের কাজগুলো অবশ্যই করতে হবে, বাগানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তার ফলে পোকামাকড় খুব কম হবে। আর শীতের জন্যও কিছু প্রস্তুতি আমাদের নিতে হবে। এর আগেও আমি দেখেছি বিভিন্ন রকম বীজ থেকে চারা তৈরি কিন্তু আমার হচ্ছে শীতের জন্য। তো যাই হোক, আর যে সমস্ত গাছগুলো এখন ফুল ফল দিচ্ছে সেগুলো যাতে ভালোভাবে থাকে তার জন্য দেখুন এইভাবে ডালগুলোকে আমি বেঁধে দিচ্ছি ড্রাগন গাছের সাথে। তার ফলে এই যে ঝুঁকে আছে পরপর সমস্ত ডালগুলোকে আমি বেঁধে ওপরের দিকে করে দেব, ফলে ফলগুলোও বা গাছের গোড়াতেও আলো বাতাস সব কিছুই লাগবে। তার ফলে রোগ সংক্রমণের হাত থেকেও কিন্তু গাছগুলো অনেকটা রক্ষা পাবে এবং গাছগুলো খুব ভালোভাবে কিন্তু বাতাস বা অক্সিজেন পাবে। এই দেখুন এই ডালটাকেও এইভাবে তুলে ওপরের দিকে বেঁধে দেব, তার ফলে যাতায়াতের রাস্তাটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে, যাতায়াত করতেও অসুবিধা আমাদের হবে না, আর গাছগুলোও কিন্তু সেফটি থাকবে। না হলে আমরা এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাওয়ার সময় আমাদের গায়ে লেগে ডালগুলো ভেঙে যেতে পারে, এমনিতেই তো ফলে পুরো ভরে আছে। তো দেখুন এইভাবে সমস্ত কিছু কিন্তু আমি ডালগুলোকে বেঁধে একদম সুন্দর করে পরিষ্কার করে দিলাম। আর এই যে কালো আদার গাছ দেখুন কি সুন্দর ঝোপালো হয়েছে। আর কালো আদার এখানে যে ভুট্টাটা ছিল পরিষ্কার করে মাটিটা একটু খসিয়ে দিয়েছি, যাতে আদাটা অর্থাৎ কালো আদাটা সে ভালো মতো পুষ্টি পায়। আর কোনো কিছু এখানে লাগাবো না, আপাতত আদাটাকে পুষ্ট করব। তো এখানেও একটা ড্রাগন ফল ছিল, দেখা যাক পেকেছে কিনা। তো প্লাস্টিকটা সরিয়ে দেখলাম যে না, এটা কিছুটা বাকি আছে, আর এক দুদিন পর তুলব। আর এই যে শশা গাছগুলো যেগুলো শুকনো হয়ে গেছে, আমাদের গায়ে লাগছে, যাতায়াত করতে অসুবিধা হচ্ছে। আর এই শুকনো যে সমস্ত ডালপালা পাতা এগুলোতে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে বর্ষাকালে, তাই এই সমস্ত শুকনো পাতা কেটে দেব এবং এই যে যে শশা গাছগুলো শুকনো হয়ে গেছে, মারা গেছে, সেগুলোকে তুলে ফেলে দেব। আর যেগুলো আছে এখনও ফুল ফল আসছে সেগুলো যাতে আরও ভালোভাবে থাকে, সুস্থ থাকতে পারে, তার জন্য অবশ্যই কিন্তু আমাদের এইভাবে সমস্ত শুকনো লতা পাতা এই সমস্তগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। এইটা গেল তিন নম্বর কাজ। যত ধরনের গাছ রয়েছে সমস্ত দেখুন এইভাবে শুকনো পাতাগুলোকে সব কেটে পরিষ্কার করে দিতে হবে, তার ফলে ফাঙ্গাস বা রোগ পোকা কিন্তু অনেকটাই কমে যাবে। তো যদি বাগানকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে কিন্তু সব সময় ফাঙ্গিসাইড বা কীটনাশক দেওয়ারও প্রয়োজন হবে না, বাগান কিন্তু এমনিই সুন্দর থাকবে বা সুস্থ থাকবে। তো চলুন সমস্ত জায়গায় এইভাবে শুকনো যত ডালপালা রয়েছে সব কিন্তু আমি কেটে ছেটে একদম পরিষ্কার করে দেবো বাগানটাকে। তো এইভাবে আপনারা কিন্তু এই কাজটা অবশ্যই করুন। সপ্তাহে অন্তত একটা দিন, এই রবিবার ছুটির দিনও আপনারা এই কাজটা করে নিতে পারেন। তো বাগানটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তাদেরও যত্ন হবে। আর যে সমস্ত শুকনো ডালপালা কাটাই ছাঁটাই দরকার সেগুলোও কেটে দেবো। আর এই যে দেখুন এই যে দোপাটি ফুলগুলো, এগুলো জল বসে গিয়ে কিছু কিছু নষ্ট হয়ে গেছে, তো যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোকে তুলে সরিয়ে দেব, অন্যান্য গাছগুলো যাতে না আর এখান থেকে ফাঙ্গাস লাগতে পারে।
তো দেখুন লেবুগুলো কি সুন্দর লাগছে, আদা গাছটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এই সমস্ত গাছের গোড়ায় দেখুন রসুনের খোসা রয়েছে, তার ফলে পোকামাকড়ের উপদ্রব কিন্তু অনেকটাই কম হবে। আর এখানেও বেশ কিছু দোপাটি, তারপরে একটা মোরগ ঝুঁটি, এই ফুলগুলো রয়েছে, এগুলোকেও দেখুন। আর এখানে রয়েছে সেন্টেড আদা, তার সাথেই রয়েছে তরই গাছ, মানে ঝিঙে, থুপকি ঝিঙে যেগুলো। আর ড্রাগনের কিন্তু প্রচুর ফুল ফুটেছে। আর বরবটি গাছগুলোতে দেখুন কি পরিমাণে জাব পোকা লেগেছে। তো অবশ্যই ওষুধ স্প্রে করতে হবে, না হলে কিন্তু গাছগুলো একদম এরা শেষ করে দেবে। তো শিম্ব জাতীয় যে কোনো গাছে কিন্তু প্রচুর পরিমাণে বর্ষাকালে এই কালো কালো যে ছোট ছোট পোকা অর্থাৎ জাব পোকাগুলো লাগে, তো তার জন্য অবশ্যই আমাদের কিন্তু কীটনাশক দিতেই হবে, না হলে কিন্তু গাছগুলোকে বাঁচানো যায় না। আর এখানেও রয়েছে বরবটি, পটল, তো সমস্ত গাছে কিন্তু যা পোকাগুলো লেগে গেছে এই সবজি গাছগুলোতে। আর দেখুন আরও কতগুলো ফুল ফুটেছিল, আরও কয়েকটা ফুল আজকে ফুটবে। তো এই যে দেখুন আমার পেঁপে গাছে আবারও কত পরিমাণে পেঁপে ধরে গেছে। প্লাস্টিক ক্রেটের মধ্যে গাছটা রয়েছে। আর এই দু বছর ধরে প্রচুর পরিমাণে পেঁপে এখান থেকে আমি হারভেস্ট করছি। আর এই যে অ্যাপেল কুলের গাছগুলো ওপরে মাচার উপরে উঠে গেছে, এগুলোকেও ছাঁটাই করে দেবো। আর সবেদাই দেখুন কত পরিমাণে ফুল আসছে, ফল আসছে। আর ফুলগুলোকে এইভাবে হালকা হাতে জাস্ট একটু চেপে দিতে হবে, তাহলেই কিন্তু পলিনেশন হয়ে যাবে। এইভাবে থোকায় থোকায় প্রচুর পরিমাণে সবেদা লাগবে। আর এই বর্ষা চলে যাওয়ার পর, যদিও এক দুদিন এমনি বৃষ্টি বন্ধ হয়েছে, কিন্তু বর্ষা চলে যায়নি। বর্ষা চলে যাওয়ার পর অবশ্যই আবার ভারী মাত্রায় কিন্তু মিক্স জৈব সার দিতে হবে। এই দেখুন ছোট্ট ছোট কয়েকটা উচ্ছে ছিল, এগুলোও তুলে নিচ্ছি। এই পুরনো গাছটা সেই আগের শীতকাল থেকেই কিন্তু উচ্ছে দিয়ে যাচ্ছে। উচ্ছে গাছ কিন্তু একবার বসালে অনেক দিন ধরে সবজি পাওয়া যায়। শসা, বরবটি এগুলো খুব একটা বেশি দিন কিন্তু এরা ফল দেয় না, এরা দু তিন মাসের মধ্যেই এদের সমস্ত লাইফ টাইম এরা শেষ করে নেয়। তা যা সবজি যা ফল দেওয়া দিয়ে দেবে, তারপরে কিন্তু খুব তাড়াতাড়ি মারা যাবে। আর এখানে রয়েছে বস্তার মধ্যে রাঙা আলু বা মিষ্টি আলু, যেগুলোর কোনো পরিচর্যাই করতে হয় না। তো মাঝে মধ্যে যখন এগুলোতে একটু কম্পোস্ট সার দেওয়া হয় অন্যান্য সবজি ফল গাছে, তখন ওদের এক মুঠো করে দিয়ে দিলেই হবে। তো আপনাদের সাথে শেয়ার করব নভেম্বর ডিসেম্বর মাসে কী পরিমাণে আমি মিষ্টি আলু বা রাঙা আলু পেলাম। এর আগেও পেয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর সেই আলু হারভেস্ট করার পর তার যে গাছের কাণ্ডগুলো সেইগুলোই বসিয়ে করেছি। এখানেও একটা লেবু দেখুন পেকে গেছে। বর্ষাকালে লেবু একটু এরকমই ফেটে যায়, বোরনের অভাবেও হতে পারে বা রসের চাপেও হতে পারে। তো যাই হোক, এই আমি এই লেবুটাও তুলে নিলাম। আর এই দেখুন, হ্যাঁ, কোকোপিটের মধ্যে কত সুন্দর কলা ধরেছে, জি নাইন কলা, একটা গ্রো ব্যাগের মধ্যে। আর এই দেখুন থোকায় থোকায় কত পরিমাণে আঙুর ধরে আছে। বছরে দুবার হয় এই আঙুর, কালো আঙুর। আর এখানে কত পরিমাণে আমার থাই আমড়া রয়েছে। তো আরও একটা লেবু এখান থেকে তুলে নিলাম।
কয়েকটা উচ্ছে, ভেন্ডি, কুঁদরি এবং ড্রাগন ফ্রুটস। আর এই দেখুন পদ্ম গাছগুলো, আর এখানে ভুট্টা গাছগুলো কিন্তু খুব সুন্দর গ্রোথ হচ্ছে। ছোট্ট ছোট্ট ভুট্টা গাছগুলো অনলাইন থেকে বীজ কিনেছিলাম। আর এই দেখুন পদ্ম ফুলটা কিন্তু আর দু একের মধ্যেই ফুটে যাবে। আর এখানে ব্ল্যাকবেরিটা কিন্তু লাল কালার এসে গেছে, এরপর কিন্তু কালো হবে। তো ছাদ বাগানে কিন্তু আপনারা সহজেই ব্ল্যাকবেরিও চাষ করতে পারেন। এটাও রয়েছে আমার কোকোপিটের মধ্যে, গ্রো ব্যাগের মধ্যে। আর এই দেখুন এটা নিয়ে নিচ্ছি আমি কি এমব্রুজ গোল্ড। এই যে প্রচুর পরিমাণে যা পোকা লেগেছে, এই একটা মাত্র ওষুধ কিন্তু সমস্ত রকম পোকার ক্ষেত্রে আমি খুব ভালো ফলাফল পেয়েছি। আর এর সাথে মিশিয়ে নিয়েছি স্টিকার, এবং এইটা নিয়েছি পার লিটারে দেড় থেকে দু গ্রামের মতো নেবেন। আর যেহেতু প্রচুর পরিমাণে পোকা হয়েছে তাই আমি দু গ্রামের মতো নিয়েছি। আর ভালো করে স্প্রে করে স্নান করিয়ে দিতে হবে, যা পোকাগুলো কিন্তু মারা যাবে। আর দু তিন দিন পর আর একবার স্প্রে করে দিলে পুরোটাই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আশা করছি শিশির পড়ার সাথে সাথে আমার এই বরবটি গাছগুলোতে প্রচুর বরবটি ধরবে। এগুলো আমার নিজেরই বাগানের বীজ থেকেই করা। এই বরবটিগুলো শীতের দিকেই হয়, তাই এখনও ফল আসেনি। গাছের গ্রোথ কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। আর একটা কাজ হলো, পাঁচ নম্বর কাজ হলো এই যে ছাদটাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ঝাড় দেওয়া, শুকনো পাতা, ধুলো যা কিছু পড়বে সেগুলো ঝাড় দিয়ে কিন্তু আমরা আবার এই গ্রো ব্যাগে বা প্লাস্টিক ক্রেটের মধ্যেই দিয়ে দেব, বা আপনারা যেটাতে কম্পিস্ট কম্পোস্ট বানাচ্ছেন সেই কম্পোস্ট বিনের মধ্যে, গ্রো ব্যাগের মধ্যে, বস্তার মধ্যে, যেটাতেই বানাচ্ছেন না কেন তার মধ্যে দিয়ে দেবেন। এগুলো হলো শুকনো পাতা, ধুলো, এগুলো কিন্তু খুব ভালো সার। তো দেখুন এইগুলো সব আমি এই যে সমস্ত গাছের গোড়াতেই দিয়ে দিচ্ছি, তার ফলে এগুলো কিন্তু আবার কম্পোস্ট হয়ে যাবে। তাহলে এইভাবে আমাদেরকে ছাদ বাগানকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বর্ষা কমে গেলে এই কাজগুলো অবশ্যই করতে হবে, না তার ফলে কিন্তু বাগানটা অনেক রোগমুক্ত রাখা যাবে। তো এইভাবে কিন্তু আমি পুরো ছাদটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর কিছুদিন আগেই তো এই সমস্ত প্লাস্টিক ক্রেট, গ্রো ব্যাগ এগুলো সরিয়ে পুরো ছাদটাকে একদম মাটি কাদা এগুলোকে ছোট্ট কোদাল দিয়ে চেঁছে পরিষ্কার করে ধুয়ে দিয়েছিলাম। তাই খুব একটা কাদো মাটি জল বসেনি। যাদের মাটি জল কাদা এরকম বসে আছে তারা অবশ্যই পট বা গ্রো ব্যাগ বা ক্রেটগুলোকে সরিয়ে সেগুলোকে ঝাঁটিয়ে পরিষ্কার করে নেবেন। তার ফলে ছাদটাকেও কিন্তু আমরা বাঁচাতে পারবো ড্যাম হওয়ার হাত থেকে। তার ফলে কিন্তু আমাদের বাড়িটাও খুব ভালো থাকবে। শুধু বাগান করলে হয় না, বাগানটাকে কিন্তু এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নও আমাদের রাখতে হবে, রাখাটা খুব জরুরি। তো দেখুন এইভাবে কিন্তু কত সুন্দর আমি পরিষ্কার করে নিয়েছি। আর চলে এলাম সেকেন্ড ফ্লোরে। দেখুন এই আমার বানানো, হাতের বানানো গ্রাফটিং করা গাছে কি সুন্দর ফুল ফুটেছে অ্যাডেনিয়াম। আর এই যে বৃষ্টি কমে যাওয়ার সাথে সাথে কিন্তু সমস্ত গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। এখানেও একটা মোরগঝুটির চারা নিজে থেকেই বেরিয়েছিল, সেটা আমি টবের মধ্যে বসিয়ে দিয়েছি।
আর বেশ কিছু জারবেরা রয়েছে, অ্যাডেনিয়াম রয়েছে, ধীরে ধীরে এগুলোতেও কিন্তু ফুল আসতে শুরু করবে। তো তার ফলে বৃষ্টিটা কমে গেলেই মিক্স জৈব সার কিছুটা করে দিয়ে দিতে হবে। আর এইখানে বেশ কিছু কলিয়াস রয়েছে। এই দেখুন কোকোপিটের মধ্যে গোলাপ রয়েছে, এটা মিনিয়েচার গোলাপ। আর এখানে দেখুন রানার দিয়ে কিভাবে আমি স্ট্রবেরির চারা রেডি করছি। এই যে ছোট্ট পটের মধ্যে, এই এই বড় যে চাথালো যে টবগুলো হয় তার মধ্যে, আবার কোকোপিটের মধ্যেও ছোট্ট যে একটা মাটির হাঁড়িতে, দইয়ের হাঁড়ি, তার মধ্যেও কিন্তু রানারটাকে জাস্ট হালকা হাতে বসিয়ে দিচ্ছি চেপে, আর এখান থেকে শেকড় নেমে নেমে কিন্তু চারা রেডি হয়ে যাবে। এইভাবে একটা গাছ থেকে এই সময় বর্ষাকালে আপনারা প্রচুর পরিমাণে স্ট্রবেরির চারা কিন্তু পেয়ে যাবেন। তারপর অক্টোবর মাসে এগুলোকে রিপোর্ট করে দিলে প্রচুর পরিমাণে কিন্তু চারা রেডি হয়ে যাবে। আর এইখানে সেই আচারি লঙ্কা বা পকোড়ার চিলি ক্যাপসিকাম বেশ কয়েকটা কিন্তু ধরে আছে, সেগুলো কিন্তু তুলে নিচ্ছি। তো এই পাঁচ ছটা গুরুত্বপূর্ণ কাজ কিন্তু যদি আপনারা করে নিতে পারেন তাহলে কিন্তু আর বাগানের জন্য ভাবতে হবে না, বাগান একদম সুস্থ সবল থাকবে, খুব ভালো থাকবে। আর তার মধ্যে শীতের প্রস্তুতিও আপনারা ধীরে ধীরে শুরু করে দিন। আর এই যে দেখুন ড্রাগন গাছটা, এগুলো নতুন ড্রাগন গাছ, প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসে গেছে আবারও। আর এইগুলোতে আশা করছি এই বছরই আমি অনেকগুলোই ড্রাগন ফল পেয়ে যাব। আর কাঠচাপা গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে গ্রোথ হয়েছে। বৃষ্টি চলে গেলে এইগুলোরও কিন্তু ডাল ছাঁটাই করে দেবো, কেননা না হলে পুরো বাগানটা একদম জঙ্গলের মতো হয়ে গেছে। আর কয়েকটা বেগুন এখানে হয়ে আছে। আর দেখুন বরবটি গাছগুলো একদম শুকনো হয়ে গেছে, বৃষ্টি যতই হোক না কেন এগুলো কিন্তু জল লাগে। আর এইখানে পুরুলের বীজ ফেলেছিলাম, দেখুন সব কিন্তু অঙ্কুর বেরিয়ে গেছে। আর এই প্লাস্টিক টাওয়ারের মধ্যে চাল কুমড়ো বরবটি লাগিয়েছি, এগুলোও কিন্তু খুব সুন্দর গ্রোথ হয়ে গেছে। আর এইভাবে যে পাতাগুলো লাল হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, সেগুলো কিন্তু কাটাই ছাঁটাই করে পরিষ্কার করে দিতে হবে। আর যে গাছগুলো এইভাবে বর্ষা হলেও যে গাছগুলোতে জলের চাহিদা বেশি বা মাটিটা শুকনো হয়ে যাচ্ছে, সেগুলোতে কিন্তু অবশ্যই জল দিয়ে দিতে হবে। এই দেখুন ছোট্ট ছোট বেগুন, টমেটো, লঙ্কা চারা কিন্তু আমার অলরেডি রেডি হচ্ছে। আর এই যে গাঁদা চারা শীতের জন্য ছোট্ট ছোট একটা দুটো করে বীজ ফেলেছিলাম, সেগুলো থেকেই কিন্তু সুন্দর গাছ বেরিয়ে গেছে। আর এখানে রয়েছে এটা আমার ভিক্স তুলসী, আবার নতুনভাবে কিন্তু খুব সুন্দরভাবে ঝোপালো হচ্ছে। আর কিছু রয়েছে পুদিনা পাতা। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন। আর এই কাজগুলো অবশ্যই আপনারাও সেরে নেবেন, যাতে করে আপনাদের বাগানটাও কিন্তু একদম ফুলে ফলে সবজিতে ভরে থাকে এবং গাছগুলো খুব সুস্থ সবল থাকে। তো দেখুন কত সুন্দর ফ্রেশ লাগছে। আর শুকনো পাতা একটা দুটো দেখতে পেলেই কিন্তু সে পাতাগুলোকে অবশ্যই কেটে ছেটে পরিষ্কার করে দিতে হবে, কেননা শুকনো পাতাগুলো থেকেই কিন্তু ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই এগুলো পরিষ্কার করে নিতে হবে।
আর যে সমস্ত শীতের সবজি বা ফুল আপনারা লাগাতে চান সেগুলোর ধীরে ধীরে বীজ কিন্তু আপনারা ফেলে চারা রেডি করে নিতে পারেন। তো এইভাবে আমার সাথে থাকুন, পাশে থাকুন, আর এইভাবে নতুন নতুন টিপস পেয়ে যাবেন, যাতে করে আপনারাও কিন্তু একটা গাছ থেকে কিভাবে প্রচুর পরিমাণে চারা গাছ রেডি করে নিতে পারেন, কিভাবে এই স্ট্রবেরি গাছগুলো, এক একটা স্ট্রবেরি গাছ কিন্তু দোকানে ষাট টাকা থেকে আশি টাকা দাম নেয়, কিন্তু আমরা কিন্তু দেখুন এইভাবে একটা গাছ থেকে প্রচুর পরিমাণে চারা বানিয়ে নিতে পারি। তার ফলে প্রচুর পরিমাণে গাছ থাকলে আমরা এখান থেকে ফলও কিন্তু প্রচুর পরিমাণে পেয়ে যাব। আর এই যে দেখুন, এই যে আচারি লঙ্কা, এইগুলো কিন্তু শীতেই হয়, প্রচুর বেশ বড় বড় সাইজ হয়। এইটা অফ সিজনে, তাই একটু সাইজটা ছোট হয়েছে, কিন্তু এই চারাগুলো বা বীজগুলো যেগুলো পাকা রয়েছে, বা যদি আপনারা বাজার থেকে কেনেন তাহলে একটা পাকা লঙ্কা কিনলে তাতে যে বীজটা পেয়ে যাবেন সেটা শুকনো করে তলা ফেললে কিন্তু প্রচুর পরিমাণে চারা করে নিতে পারবেন। আমি ওই একইভাবে বাজার থেকে এই আচারি লঙ্কাগুলো কিনেছিলাম এবং তার বীজ থেকেই কিন্তু এত সুন্দরভাবে আমি চারা রেডি করে নিয়েছি। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতোটা।